মেরে ফেলেছিল একটু আগে। আমি কিছু জানি না, আমি তো কাজ করতে আছি। বড়লোকদের বাড়ির বিষয় আমি জানো কিছু বলতে পারবো না।
এটা কাজ না, চা এখন চারটে পর্যন্ত খুলবে, খুলবে না কেন?
তো বললো প্রেমবাবু আছে।
হ্যাঁ, প্রেমবাবু আছে, প্রেমবাবু কথা বলুন।
কোন দিকে আছে?
ওনার ঘরে চলে যান, এদিকে বাঁদিকে,
কোন দিকটা বলবেন তো? সোজা গিয়ে বাঁদিকে।
সোজা গিয়ে বাঁদিকে চলে যান।
শহরে ফের ইডির তল্লাশি অভিযান। শহরে ফের ইডির হানা। রাঁচির কোনো একটি মামলার সূত্র ধরেই শহরে হানা ইডির। মুদিয়ালিতে কলকাতার এক অভিজাত ব্যবসায়ী যোগেশ আগরওয়ালের বাড়িতে ইডির তল্লাশি। সূত্রের খবর, রিয়েল এস্টেট ও ফাইন্যান্সের ব্যবসা রয়েছে আগরওয়ালের। সূত্রের খবর, হেমন্ত সোরেন ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে। তার যে বাসভবন ছিল সেখানে মূলত যে গাড়িটি পাওয়া গিয়েছিল সেই গাড়িটির রেজিস্ট্রেশন করেছিল মুদিয়ালিয়ার এই কোম্পানি। অর্থাৎ হেমন্ত সোরেনের গাড়িটি নথিভুক্ত মুদিয়ালিয়ার এই কোম্পানির নামে। Bureau report, D Bangla news.